বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চিতে সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বিএনপি নিখোঁজ নেতা এম ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার দাবিতে আসন্ন সংসদ নির্বাচনে সিলেট দুই আসনের প্রার্থী তাহসিনা রুশদীর লুনার বিজয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ও তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে দুই নং খাজাঞ্চী ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে খাজাঞ্চী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলামের সভাপতিত্বে ও বিশ্বনাথ উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক আমির উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি গৌস আলী।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার প্রচেষ্টা এবং আপোষ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে গড়া দল এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের অত্যন্ত পরিশ্রম এবং অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা এখানে এই অবস্থায় পৌঁছেছি। কিন্তু দুঃখের বিষয়, আজকে কিছু বাটপার ক্ষুদ্র ক্ষুদ্র মনে খান বলে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল, ছোট ছোট কিছু দল যারা ওই পোকার মতো ঘুরে বেড়ায়, তাদের বাবা ঘুরে বলে, তারা দাদা বড় মধ্যে ঘুরে, এরা দল করে, এরা ইসলাম বিক্রি করে, ইসলামের বেহেশতের সার্টিফিকেট বিক্রি করে। আরে ভাই, তোমরা যে বেহেশতে যাবে এটা কি কোনো গ্যারান্টি আছে? ওরা ইলিয়াস আলী কিন্তু আপনাদের নেতা কর্মী হিসাবে নয়, এমপি ইলিয়াস আলী সাহেব আপনাদেরকে ভাইয়ের মতো মনে করেছেন। এটা প্রমাণ কি আপনারা জানেন? আপনারা আপনারা তো দেখেছেন, আমরাও দেখেছি। ইলিয়াস আলী খাজাঞ্চিবাসীকে বিশেষ একটা গুরুত্ব দিয়ে তার নিজের আপন ভাই আপন ইয়ের মতো সম্মান করে গেছে। এখন ইলিয়াস আলী আজকে গুম, আজকে নিখোঁজ। আমরা তো অনেক ধরনের চেষ্টা করে যাচ্ছি, আন্দোলন করেছি, হাজার কয়েকটা ভাই আমাদের মৃত্যুবরণ করেছে, বাংলাদেশে হরতাল হয়েছে, তারপরেও আমরা কোনো আশ্বাস পাচ্ছি না। এবং পাশের আওয়ামী লীগের কাছেও আমরা গেছি, আমরা অনুরোধ করেছি, আমাদের ম্যাডাম গেছেন, আশ্বাস দিয়েছেন, কিন্তু এই চির বেইমানি কিন্তু আমাদের সাথে বেইমানি করেছে। শেখ হাসিনা কিন্তু আমাদের সাথে বেইমানি করেছে ইলিয়াস আলীর ব্যাপারে। যতদিন আমাদের নেতা ফিরিয়ে না আসবেন আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক প্রভাষক মোনায়েম খান, সাংগঠনিক সম্পাদক আব্দুল মুমিন মামুন, প্রচার সম্পাদক কয়েস মিয়া, সহ অর্থ সম্পাদক শফিক মিয়া মেম্বার, সদস্য জাহিদুল ইসলাম, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক শামসুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সিনিয়র সদস্য আব্দুল কাইয়ুম।
এদেশ আঠারো কোটি জনগণের, এদেশের আঠারো কোটি জনগণ নির্বাচন চায়, তারা নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায়। তাই আমাদের আগামী ডিসেম্বরের মধ্যে আমাদের জাতীয় নির্বাচন দিতে হবে। আর এই নির্বাচনে আমাদের বিশ্বনাথ ওসমানীনগরে আমাদের ধানের শীষের কান্ডারি আমাদের জননেতা জনাব ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদী ম্যাডাম এই এলাকার একক প্রার্থী। এখানে কোনো বসন্তের কোকিলের জায়গা হবে না। আমাদের কিছু বহিষ্কৃত নেতা কর্মীরা, তারা কিছু বহিষ্কৃত নেতা কর্মীরা তারা বসন্তের কোকিল নিয়ে নাচানাচি করার চেষ্টা করছেন। আপনারা তো কোনো জায়গায় দাঁড়াবার জায়গা নেই, তাই এখন আপনারা বসন্তের কোকিল এখানে নিয়ে আসার চেষ্টা করছেন। এটা কোনো সময় বিশ্বনাথ ওসমানীনগরের মানুষ মেনে নেবে না।
এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খাজাঞ্চী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ভারপ্রাপ্ত হাবিবুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, সিনিয়র সদস্য শিহাব উদ্দিন, উপজেলা কৃষক দলের সিনিয়র সদস্য কুদ্দুস আলী। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন খাজাঞ্চী ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আফতাব আলী, তিন নং ওয়ার্ড বিএনপির সদস্য রফিক মিয়া, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি লিয়াকত মিয়া, ছয় নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি বাবুল মিয়া, সাত নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি ইসবর আলী, নয় নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মনসুর আলী, খাজাঞ্চী ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের মেম্বার আব্দুর রব রাজু, ইউনিয়ন যুবদলের ক্রীড়া সম্পাদক হেলাল আহমদ, যুবদল নেতা শাহজাহান সজীব, ইউনিয়ন কৃষক দলের সিনিয়র সহসভাপতি আশিক আলী, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আলী সালমান, সহসভাপতি খালেদ মিয়া, সাধারণ সম্পাদক রহিম আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন জেদ্দা বিএনপির সভাপতি আরফান আলী, ইউনিয়ন বিএনপির সহসভাপতি সুলতান আহমদ, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রব, ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি আনোয়ার মিয়া, সহসভাপতি জমির উদ্দিন, জালাল উদ্দিন, লায়েক আহমদ, সাধারণ সম্পাদক নুর আলী, যুগ্ম সম্পাদক আনোয়ার মিয়া, সাংগঠনিক সম্পাদক আব্দুল ওয়াহিদ, ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফয়েজ আহমদ চৌধুরী, যুবদল নেতা শেবুল আহমদ, সাঈদ আলী, জুবায়ের খান, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম তালুকদার, ইউনিয়ন কৃষক দলের সহসভাপতি আব্দুল মতিন ময়না মিয়া, ত্রাণ বিষয়ক সম্পাদক রায়হান আহমদ, সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইসবর আলী, পাঁচ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল মজিদ, দুই নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সিরাজ মিয়া, সাবেক সাধারণ সম্পাদক শফিক মিয়া, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল করিম, বিএনপি নেতা উস্তার আলী, ছাত্রদল নেতা আলমগীর হোসেন, দিলওয়ার হোসেন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।